তো দুই মাস করে মেয়াদ দিচ্ছেন মেয়াদ উৎপাদনের মেয়াদ হতে কত দুই মাসের মধ্যে ব্যবহার করতে হবে খাবারের জিনিস দই মিষ্টি এগুলো দুই মাসের মেয়াদ হয় কোনোদিন আপনি কি এর ভিত্তিতে দুই মাসের মেয়াদ দিবেন মূল্য তালিকা ছিল আমরা নতুন করে আবার ইকোতে করতে দিছি আপনি মূল্য তালিকা ছাড়া কিভাবে খাবারের দাম নিচ্ছেন আপনারা করতে দিছি আবার না থাকাটা অপরাধ অপরাধ 50000 টাকা জরিমানা হয় এক বছর জেল হয় তাহলে তো ইজি ভাবে নাও সুযোগ নাই আপনার এত আইটেম করেছেন আপনি কাগজে যদি কলম দিয়ে লিখে রাখেন তাও তো আমি অস্বীকার করব না যে আপনি লিখেন নাই কিন্তু আপনি তো ওই যে এত ডিজাইন করছেন সাজাইছেন কিন্তু মূল দলিলে দাল নেই 30শে জুন 2023 এ আপনার লাইসেন্স শেষ এরপরে কি রিনিউ করেছেন হ্যাঁ আগে তো রিনিউই তো বাকি বেনিফিট তো আর ভুল করবেন না তো আর ভুল হবে না এখনই লাগান তাহলে 101 কাগজে লিখে কি কি আছে আইটেম লিখেন ঠিক আছে 100 টাকা জরিমানা পরিশোধ করবেন ভালো আছেন আপনারা একটু ফ্রিজটা দেখি আমি দুই মাস করে মেয়াদ দিচ্ছেন মেয়াদ উৎপাদনের মেয়াদ হতে কত দুই মাসের মধ্যে ব্যবহার করতে হবে খাবারের জিনিস দই মিষ্টি কিন্তু আপনি দইয়ের যদি আপনি এরকম কাপের মধ্যে যদি এরকম থাকে যে দুই মাসের মেয়াদ এবং হয়ে যায় এটা হলো হ্যাঁ এরকম ছিল কি ছিল এগুলো কি কলা নষ্ট হয়ে গেছে কেন রাখছেন

এগুলো কবে আসছে আছে ফ্যাক্টরি থেকে যখন ডেলিভারি আসে তখন একটা চালানশনের সঙ্গে যে আজকে এত এত জিনিস আসছে কয় পিস কেক আসছে কয় পিস স্যান্ডউইচ আসছে কয় পিস বার্গার আসছে এগুলো থাকে না থাকে আমরা এটা রিসিভ করে আমাদের নিজেরা তো আনি রিসিভ করে ফেলে দেন এই যে স্যান্ডউইচ এটা কি পিৎজা এই যে মিষ্টি এগুলো যে আসছে এগুলো যে আজকে এটা আপনাকে চালান ডেলিভারি দিছে না তো সেই চালানটা তো দেখাতে হবে যে ম্যাডামগুলো আজকে আছে বাস কত পিস কত

আপনি ল্যাব টেস্ট থাকতে হবে আপনি যদি ল্যাবে টেস্ট করা বলতে পারেন যে ম্যাডাম এই যে আমার ল্যাবে বলছে যে এতদিন ভালো থাকবে সেলফ লাইফ অতদিন তাহলে রাখতে পারবেন আজকে সতর্কতা মূলক আপনাকে দুই হাজার টাকা ফাইন করা হলেও ভবিষ্যতে জন্য সচেতন হয়ে যান